হ্যালো সবাইকে, ডলার এন্ডোর্সমেন্ট কি, কিভাবে, কোথায় থেকে করবেন এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। ডলার এন্ডোর্সমেন্ট বা আপনার কার্ডে dollar লোড করা, এটা কি? সাধারণত আমরা যদি কার্ডে dollar লোড করা বুঝি, আমার কাছে এখানে দুইটা কার্ড আছে, একটা আছে বাংলাদেশের কার্ড আর একটা আছে বিদেশের কার্ড। তো বিদেশের কার্ডটা দিয়ে আমার অ্যাকাউন্টে টাকা থাকলে আমি অনলাইনে dollar পেমেন্ট, আন্তর্জাতিক পেমেন্ট বা যে কোনো দেশে যাই এই কার্ড দিয়ে টাকা তুলতে পারি। আর বাংলাদেশের যে কার্ডটা আছে, আমার অ্যাকাউন্টে টাকা থাকলেও আমি অনলাইনে ইউটিউব, গুগল, টিকটক, ফেসবুকের মতো প্ল্যাটফর্মে পেমেন্ট করতে পারি না যদি না আমি ডলার ইনভেস্ট করি, ঠিক আছে, dollar কার্ডে dollar লোড করি। এটা সহজ ভাষায় বলতে গেলে বাংলাদেশ ব্যাংক থেকে অনুমতি নেওয়া, ডলার ইনভেস্ট যেটা বলা হয়, dollar লোড করা, এটা বাংলাদেশ ব্যাংক থেকে অনুমতি নেওয়া এক কথা। তো এটা আপনি কোথায় যাবেন, কি লাগবে? আসলে আপনার যদি একটা অ্যাকাউন্ট থাকে আর একটা কার্ড থাকে, ডেবিট কার্ড বা এ জাতীয়, এই কার্ডটা নিয়ে আপনি ওই ব্যাংক শাখায় গেলে তারা এটা করে দেবে। এটা লিমিট বাংলাদেশের নাগরিক সর্বোচ্চ $12,000 বছরে খরচ করতে পারে। যদিও এটা বলে, বাস্তবে আপনি ব্যাংকে গেলে আপনাকে 500-1000 ডলারের বেশি নর্মালি দিবে না। এর বেশি যখন প্রয়োজন পড়বে তখন আপনাকে প্রমাণ দেখাতে হবে যে চিকিৎসার জন্য বাইরে যাচ্ছেন বা ভ্রমণের জন্য যাচ্ছেন বা হজ করতে যাইতেছেন, তখন আপনাকে এটা একটা প্রমাণ দেখাইতে হবে, তারপরে আপনাকে বেশি dollar এন্ডোর্স করে দেবে তারা। তো ব্যাংকে গেলে, এডি শাখাগুলোতে গেলে, সাধারণত এডি শাখাগুলো পরে গেলে আপনাকে 5 মিনিট এরকম একটা সিল দিবে তারা। এখানে তারা বিস্তারিত ডেট বলে দিবে, কত dollar ইনভেস্ট করা হয়েছে, কত তারিখ পর্যন্ত এটা ভ্যালু থাকবে, এই জিনিসটা এখানে তারা উল্লেখ করে দেবে। উল্লেখ করে দিলে আপনি একটা কার্ডটা নিয়ে যে বিশেষ করে ফ্রিল্যান্সার হন বা যারা হন তারা অনলাইনে dollar পেমেন্ট করতে পারবেন। যতটুকু ইন্ডোর্স করা হয়েছে, $1000 লোড করলে এটা খরচ করতে পারবেন। কিংবা বিদেশে গেলে আপনি যে কোনো দেশে যখন যাবেন, আপনার এই কার্ডটা দিয়ে ওই দেশের এটিএম থেকে ওই দেশি মুদ্রা তুলে খরচ করতে পারবেন। এখন সৌদি গেলে সৌদি রিয়েল, দুবাই গেলে দুবাই দিরহাম, বা আমেরিকা গেলে ইউএস dollar, থাইল্যান্ড গেলে থাই বাত বাই করে আপনি খরচ করতে পারবেন, ঠিক আছে। এটার খরচ এমনিতে এখানে নাই, তবে আপনি ওই দেশ থেকে যেখান থেকে তুলবেন সেখানে এটিএম এর কস্টটা একটু বেশি কাটে। এটা সাধারণত আপনার একবার যখন মারবেন বাংলাদেশে 1000 টাকার বেশি কাটবে আমার যতটুকু আইডিয়া আছে। আমি যেহেতু ট্রাই করছিলাম মেবি 50 গ্রাম মতো কাটছিল, এটা 1500 টাকার মতো হতে পারে একবার। আর একবারে লিমিট থাকে কত টাকা পর্যন্ত তুলতে পারবেন। তো এতটুকুই। আর কোনো যদি প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবেন, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ।